কেমন আছেন স্যার? স্যার তাকাচ্ছে, ও ও জিনিস দিবে না তো বলছে, অনলাইনে তাকাচ্ছে অন্যদিকে ঘুরে। কাকা জিনিস দিয়ে দেন নাকি? এন তাকাচ্ছে, দেন জিনিস লাগে। ও এটা তো ঠিক করেনি, মূর্তি করে রেখে দিয়েছে মুসলমানের। মাথা নিচু করে ফল বিক্রি হচ্ছে না লেগে। ও কাকা পটল কটা কেজি লিব না? পটল বেচছে দেখো না, পটল লিব না। এ ঠাকুমা কি করছে রে? ঝুড়ি বেচছে ঠাকুমা। ঠাকুমা ঝুড়ি ভালো না, লিব না। এই যে কাকা পেঁয়াজ কত করে? এ পেঁয়াজ ভালো না, লিব না। পেঁয়াজ বেচছে দেখো না,
কলা তো হাফ আছে।
খাইলে সেন্দুরে। আলু বেচছে। এ যে দাদা কলা কত বীজ? কিছু বলছে না কেন? হা করে অত মুখ ব্যস্ত কেন? মুখ নিচু করে দেখো দাদা মন খারাপ, কলা বেচছে না, বেচছি হচ্ছে না লেগে। এই যে স্যার একবার ঘুরে তাকান, ওরে চোখ লাল, একবার রাগে কনকন করছে, দেখতে পাচ্ছেন দাদা? রাগে কনকন করছে। ও মদিনা, ওরে বাবা ওরা কত দূরে রে সব কাকারা সব। বাবা চায়ের দোকান, চায়ের দোকান বন্ধ, চা খাবো না। হাই এরে মহিষের শিং ভাঙা কেন? এ তো এলে আমরা আমরা ছোটবেলা আমাদের আমরা এভাবে খেলতাম, দেখো সব খেলছে। হ্যালো বন্ধুরা দেখো মাছ হচ্ছে, এখানে মাছ হচ্ছেন কাকারা সব। কাকারা আমার দেখুন কাকারা এখানে কি করছে। ও কাকা ওখানে মূর্তি করছে, আর এখানে কাকা কি করছে? চুপচাপ বসে আছে। হ্যাঁ গো, কত দুঃখ বেচারাদের। ও আরে ঠাকুমা এখানে কি করছে? ঘরে তালা মারি দিয়ে। এ ঠাকুমা দেখুন কুলিয়েতে কিছু করছে। সামনে গেছে না দেখে দেব। ও কাকারা সব মাছ ধরছে। সবজির দোকান দেখুন, ডিম টিম কিচ্ছু বিক্রি হচ্ছে না। ও মাস্টার মশাই কান ধরে দেখেন দাঁড় করে রেখেছে, দেখতে পাচ্ছেন সব দান করে। ওরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা পাঠশালা দোকান ঘর। দেখেন পড়া পড়া নিলে কান ধরে দাঁড় করে আছে। মহিষ, দাদু আবার কাকা ওখানে কি করছে? মহিষ আরাম করছে।
हाँ
আরে কাকারা সব পড়াশোনা করছে। সব পুরাতন বাড়ি সব।
আগে যত পুরোনো ঘর বাড়ি।
সব গেল কোথায় ওরা?